আজ canada-র ঘরে আমরা সেলিব্রেট করছি আমার খুব কাছের বন্ধুর জন্মদিন। সে বাঙালি না হলেও কিন্তু আজ ওকে আমরা দিচ্ছি একদম বাঙালি স্টাইলে জন্মদিনের থালি। কারণ আমার মনে হয় ভালোবাসার ভাষা তো সবার কাছেই এক। তাই সকালের থেকেই শুরু হয়ে গেল রান্নার মহাযজ্ঞ। ছিল গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত, সাথে বাসন্তী পোলাও, আর পাশে ছিল শীতকালীন বড়ইয়ের ডাল, যার স্বাদই আলাদা। তারপরে ছিল ঝুরি আলু ভাজা একদম খাস্তা করে, আর করেছিলাম ওর ফেভারিট ড্রাই ফিশ। ও বাঙালি না হলেও এই ডিশটা ওর খুব পছন্দের, তাই জন্মদিনের দিনে এটা না দিয়ে আর পারলামই না। গ্যাসের একদিকে তৈরি হচ্ছে ঝাল ঝাল কাতলা ফিশ, আর অন্যদিকে ক্রিমি বাটার চিকেন, সাথে ছিল ক্রিস্পি অমৃতসরি ফিশ ফ্রাইও। সব মিলিয়ে ঘর ভরে উঠেছিল দারুণ গন্ধে। আর বাকি রইল চাটনি আর মিষ্টি। করলাম জলপাইয়ের টক মিষ্টি চাটনি আর সবার প্রিয় বাঙালি রসগোল্লা। সব শেষে নিজের হাতে ভাবলাম একটা হোমমেড কেক বানাই। কেমন হয়েছে দেখুন তো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর সব খাবার একে একে সাজিয়ে বন্ধুকে পরিবেশন করলাম। ওর মুখের হাসিটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে ও কতটা খুশি হয়েছে। বাঙালি না হয়েও এই পুরোপুরি বাঙালিয়ানা ব্যাপারটাকে ও এত ভালোভাবে এনজয় করেছে, তা দেখে সত্যিই আমার মন আজ ভরে গেছে। কখনো কখনো ছোট ছোট কেয়ার আর ভালোবাসাতে কারো জন্মদিনটাকে করে তোলা যায় সত্যিই বিশেষ। আজকের দিনটাও ছিল ঠিক তেমনই, খুব সুন্দর, খুব আপন আর স্মরণীয়। আরও আরেকবার হ্যাপি বার্থডে বন্ধু।